এমন এক বিষয় নিয়ে, সেটা বর্তমানে অনেক তরুণ তরুণীর মোবাইলে পাওয়া যায়। সেটি হলো গেমিং ব্যাটিং অ্যাপ। কেউ বলে এগুলো দিয়ে প্রচুর টাকা আয় করা যায়, আবার কেউ বলে এগুলো একেবারে ভুয়ো বা ভণ্ডামি। আসলে সত্যটা কি, এই ভিডিওতে আমরা জানবো। ব্যাটিং অ্যাপ আসলে কিভাবে কাজ করে, কেন এগুলো এত জনপ্রিয় হয়ে উঠছে, আর এর ভিতরে লুকানো বিপদগুলি কি কি। প্রথমে পরিষ্কার করে নেই ব্যাটিং অ্যাপ কি। এগুলো আসলে গ্যাম্বলিং বা জুয়ার ডিজিটাল রূপ, যেমন ক্রিকেট ম্যাচে বাজি ধরা, অনলাইনে ক্যাসিনো গেম খেলা বা কোনো ভিডিও গেমের ফলাফলের উপর টাকা লাগানো। এইসব ব্যাটিং অ্যাপের কাজ। এরা নিজেদের গেমিং বা এন্টারটেইনমেন্ট অ্যাপ বলে চালিয়ে নেয়, যাতে ব্যবহারকারীরা ভয় না পায়। কিন্তু ভিতরে ভিতরে এর মূল উদ্দেশ্য হলো আপনাকে টাকা খরচ করানো। এই অ্যাপগুলোর কাজ করার ধরন অনেকটা একই রকম। প্রথমে আপনাকে ফ্রি সাইন আপ বোনাস দেওয়া হয়, যেমন 50 টাকা, 100 টাকা বা ফ্রি স্পিন। 2 নম্বর, এরপর ছোট ছোট রিওয়ার্ড দিয়ে আপনাকে উৎসাহিত করে, যাতে মনে হয় আমি জিততে পারি। 3 নম্বর পয়েন্ট, এক সময় আপনাকে আসল টাকা জমা দিতে বলে। 4 নম্বর, ধীরে ধীরে খেলার নিয়ম জটিল হয় আর জেতার সম্ভাবনা কমতে থাকে। 5 নম্বর পয়েন্ট, শেষমেশে আপনি যত টাকা দেন সবটাই হারানোর ঝুঁকি থাকে। মানুষ ব্যাটিং অ্যাপে আকৃষ্ট হয় তিনটা বড় কারণে। প্রথমত লোভ, খুব সহজে টাকা আয় করার লোভ। দ্বিতীয়ত এন্টারটেইনমেন্ট, অনিশ্চিত ফলাফল জানার উত্তেজনা। 4 নম্বর পয়েন্ট, সোশ্যাল মিডিয়া ও ইউটিউব এইসব অ্যাপের বিজ্ঞাপন দেখে অনেকেই চেষ্টা করে। কিছু সময় মনে হয় আজকে সামান্য হারলাম, কালকে ফেরত পাবো, কিন্তু আসলে এটা একটা ট্র্যাপ। এখন আসল কথা, ব্যাটিং অ্যাপে ঝুঁকি। 1 নম্বর পয়েন্ট, আইনগত সমস্যা। বাংলাদেশ বা ভারতের মতো দেশে অনলাইনে ব্যাটিং আইনত অবৈধ, ধরা পড়লে শাস্তি হতে পারে। 2 নম্বর পয়েন্ট, আর্থিক ক্ষতি। একবার আসক্ত হয়ে গেলে অল্প অল্প করে প্রচুর টাকা খরচ হয়। 3 নম্বর পয়েন্ট, মানসিক সমস্যা। জেতার হার চাপ থেকে হতাশ, ডিপ্রেশন, এমনকি পারস্পরিক সম্পর্ক নষ্ট হতে পারে। 4 নম্বর পয়েন্ট, প্রতারণা। অনেক অ্যাপ হঠাৎ বন্ধ হয়ে যায়, ফলে টাকা তোলার সুযোগ থাকে না। এগুলো এমনভাবে বানাতে যাতে ব্যবহারকারীর বারবার ফিরে আসে এবং টাকা হারাতে থাকে। ধরুন একজন কলেজ স্টুডেন্ট, শুরুতে সে 200 টাকা দিয়ে খেলা শুরু করলো। প্রথমে কয়েকশো টাকা জিতলো, খুশি হয়ে আবার টাকা ঢাললো, এরপর হারতে শুরু করলো। এখনও ভাবে আরও একবারে চেষ্টা করলে হয়তো আগের টাকা ফেরত পাবো। এইভাবে মাস শেষে কয়েক হাজার টাকা উধাও হয়ে যায়। এমন গল্প আমাদের চারপাশে অনেক আছে। ব্যাটিং অ্যাপ থেকে দূরে থাকুন, শুধু ফ্রি এন্টারটেইনমেন্ট গেম খেলুন। টাকা আয় করতে চাইলে বৈধ অনলাইন কাজ বেছে নিন, যেমন ফ্রিল্যান্সিং, কন্টেন্ট ক্রিয়েশন বা স্কিল ডেভেলপমেন্ট। পরিবার বা বন্ধুদের এমন অ্যাপ আসক্ত হতে দেখলে তাদের বোঝান। বন্ধুরা, আজকের আলোচনায় আমরা জানলাম গেমিং ব্যাটিং অ্যাপ আসলে কীভাবে কাজ করে, এর ভিতরে লুকানো ঝুঁকি কী, আর কেন এগুলো থেকে দূরে থাকা উচিত। এখন প্রশ্ন হলো, আপনার কি মত? আপনি কি এখনও এসব অ্যাপ ট্রাই করছেন? আপনার অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।